কিছু সফর শুধু ট্রিপ না, ওগুলো হয় একটা অনুভব। কিছু জায়গা মন ছুঁয়ে যায় আর কিছু মানুষ স্মৃতি হয়ে থেকে যায় আমাদের মনে। এবার যাত্রাটা ছিল একটু ভিন্ন রকম। আমি যাচ্ছি নেপালি কাঞ্চনজঙ্ঘা খ্যাত হিমালয় পর্বতমালা দেখার উদ্দেশ্যে পঞ্চগড়ের তেঁতুলিয়াতে।
আমি এখন আছি রাজশাহী রেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে, আর এটা হচ্ছে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেন। আর 10 মিনিটের মধ্যে ট্রেনটি ছেড়ে যাবে পঞ্চগড়ের উদ্দেশ্যে।
এবারের যাত্রাটা একটু আলাদা। মনে ভীষণ কাঞ্চনজঙ্ঘা দেখার আকাঙ্ক্ষা নিয়ে ছুটে চলেছি পঞ্চগড়ের তেঁতুলিয়াতে, যেখানের প্রতিটা মুহূর্ত ছিল এক একটা সিনেমার সিন। আমি দীপজয়, আর এটা শুধু একটা ব্লগ নয়, আমার চোখ দিয়ে দেখা একখানা সুন্দর গল্প। ঠিক সকাল 6টায় পৌঁছে গেলাম পঞ্চগড় স্টেশনে। খালি পেট আর এক্সাইটেড মন নিয়ে নামলাম। এখন স্টেশন এরিয়া ত্যাগ করছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে। বাস ধরার জন্য প্রথমত এখন যেতে হবে মৌচাক মোড়ে। ব্যাটারি চালিত অটোরিকশা করে চলে যাচ্ছি গন্তব্যের পথে। লম্বা একটা জার্নি শেষে ক্লান্ত শরীর, কিন্তু সকালের এই সুন্দর ওয়েদারে নিজেকে অনেক রিফ্রেশ মনে হচ্ছিল।
হ্যালো এভরিওয়ান, আমি দীপজয়, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সকাল 6টা বেজে 30 মিনিট। সবাইকে welcome করছি পঞ্চগড়ের মৌচাক মোড় থেকে। গাইস, আমি এখন মৌচাক মোড়ে আছি। এখান থেকে 15 মিনিট পর পর একটা করে বাস আসে এবং এখান থেকে তেঁতুলে যেতে বাস ভাড়া পড়বে 50 থেকে 60 টাকা।
মৌচাক মোড়ে সকালে নাস্তা সেরে নেওয়ার জন্য এই হোটেলটাই বেস্ট ছিল। নাস্তা খেয়ে নেওয়ার কিছুক্ষণ পরেই দেখি তেঁতুলিয়া যাওয়ার উদ্দেশ্যে বাস চলে আসলো। তেঁতুলিয়া যাওয়ার জন্য অনেক যাত্রী ছিল। আমরা সবাই বাসটিতে উঠে যাই এবং বাসটি তার নির্দিষ্ট সময়ে ছেড়ে দেয়। খুব আরামের সহিত গন্তব্য তেঁতুলিয়ার পথে রওনা হলাম। সকালের মিষ্টি ওয়েদারে এই সুন্দর রাস্তায় আমাদের চলার পথ খুব মসৃণ ছিল। এই সুন্দর চা বাগানগুলো দেখে বুঝলাম এখন আমরা তেঁতুলিয়ায় ঢুকে পড়েছি। লোকমুখে শুনলাম এই তেঁতুল গাছটাকে কেন্দ্র করেই এই জায়গাটার নাম তেঁতুলিয়া রাখা হয়েছিল। 10 টাকা ভাড়ায় ব্যাটারি চালিত ভ্যানে চেপে চলে আসলাম তেঁতুলিয়া জেলা পরিষদ ডাকবাংলোতে। কেননা ডাকবাংলো তেঁতুলিয়া থেকে খুব ভালোভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এই প্লেস থেকে। সঠিক সময়ে পৌঁছাতে না পারায় কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, তার জন্য খুবই হতাশ হলাম।
আমি এখন আছি তেঁতুলিয়া ডাকবাংলোতে। তো আমার অলরেডি আসতে একটু লেট হয়ে গেছে, এখন আটটা পার হয়ে গেছে, ডাকসার দেখা যাচ্ছে না এখন আর। এখানে অনেক পর্যটকরা আছে, বসে আছে ওনারা সকালে আসছিল, আজকে ওয়েদার ভালো থাকায় ওনারা দেখতে পেয়েছে সকালে। তো আমার সব মিলে এখানে আস্তে আস্তে অনেক লেট হয়ে যাওয়ার কারণে আমি দেখতে পেলাম না আজকে। তো আজকে আমি হোটেল ভাড়া করে এখানে থেকে যাব, দেন হচ্ছে কালকে দেখার ট্রাই করব। কালকে যদি দেখতে পাই তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই ডাক বাংলোর তীর ঘেঁষে রয়েছে মহানন্দা নদী, আর এই নদীতে প্রচুর পরিমাণে ভালো ভালো পাথর পাওয়া যায়, যে পাথরগুলোকে সংগ্রহ করে এখানকার অনেক মানুষ জীবিকা নির্বাহ করেন অথবা অর্থ উপার্জন করে থাকেন। দেখলেই বোঝা যায় পাথরগুলো কতটা সুন্দর, ট্রাক্টরে লোড করা হচ্ছে। এখানে বেশ কিছু বড় বড় চা বাগানও রয়েছে। আজকে যেহেতু কাঞ্চনজঙ্ঘা দেখা পেলাম না, তাই তেঁতুলিয়ায় আজকে হোটেলে রাত্রি যাপন করব এবং আগামীকাল দেখার চেষ্টা করব। এই ছিল আমার রুম। রুমের ভাড়া পড়েছিল 1000 টাকা, অ্যাটাচ বাথরুম ছিল। সব মিলে বলা যেতে পারে এই রুমটা একজনের জন্য ঠিকঠাকই আছে। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম কাঞ্চনজঙ্ঘা ছাড়াও আরও যেসব জায়গা দেখার মতো রয়েছে সেগুলো ঘুরে দেখার জন্য। আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, এখানকার প্রত্যেকটা স্পট ঘুরে দেখতে হলে অবশ্যই একটা গাড়ি রিজার্ভ করে নেওয়া উচিত। আমি এই গাড়িটি সারাদিনের জন্য রিজার্ভ করেছি 1000 টাকায় এবং গাড়িওয়ালা আপনার গাইড হিসেবে কাজ করবে। সর্বপ্রথম চলে আসলাম কাঁচা পাতার চা খেতে হোটেল বড়বিল্লায়। সারাদিনের অনেক ক্লান্তি ছিল, এখানকার সুন্দর চা খেয়ে কিছুটা নিজেকে রিফ্রেশ করে নেব।
এটা সেই তেঁতুলিয়া বড়বিল্লার বিখ্যাত চায়ের দোকান। এখানে আসলে সবাই বিভিন্ন রকম চা টেস্ট করে এবং অনেক অনেক রকম চা পাওয়া যায়, অনেক পদের চা পাওয়া যায়। এই চাটা খুবই বিখ্যাত চায়ের দোকান। এখানে সবাই আসে এবং বিভিন্ন রকম চা ট্রাই করে। আমি এখন সেই দোকানেই আছি এবং এখানকার দোকান ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো।
এটাই সেই অথেন্টিক অর্গানিক আমার চোখের সামনে বানানো কাঁচা পাতার চা।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ, তেঁতুলিয়া বড়বিল্লা মাগুরা। তেঁতুলিয়া বাজার থেকে সোজা দক্ষিণ দিকে ভোর 5টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত দোকান খোলা থাকে। আপনি কারো কথা প্রতারিত হবেন না, আপনার সদাই আপনি কিনবেন, দেখে শুনে কিনবেন। আমি এখান কাঁচা পাতা চা বানাচ্ছি, এই সরাসরি পাতা থেকে চা, এই যে এটা অন্য কিছু না, শুধু পাতা। এখানে আছে আদা পাতা আছে, আদা আছে, এলাচ আছে, আর কিছু না, তেজপাতা। সরাসরি চাটা কালারটা হবে এরকম।
এটা হচ্ছে বিখ্যাত কাঁচা পাতার চা। যেনারা এখানে ঘুরতে আসে বা টুরিস্ট যারা আসে সবাই এই চাটা ট্রাই করে। সো আমিও ট্রাই করতেছি।
না, টেস্ট অনেক ভালো আছে, চাটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, ফাইন।
চা খেয়ে নিজেকে একটু রিফ্রেশ করে ছুটে চললাম নতুন কোনো স্পট ঘুরে দেখার জন্য। যেতে যেতে পথে এই সুন্দর মন্দিরটি দেখা পেলাম এবং একটু দাঁড়িয়ে মন্দিরটিকে পরিদর্শন করলাম ও জানলাম মন্দিরটি বেশ পুরনো। এত সুন্দর প্রকৃতিময় রাস্তা ধরে সুন্দর সব প্রকৃতি উপভোগ করতে করতে চলে যাচ্ছি এখন নেপালি বাস ছুঁয়ে দেখা ও স্বচক্ষে দেখার জন্য। প্রথম দর্শনে মনে হতে পারে বাসগুলোকে হলুদ রঙে রাঙানো হয়েছে, কিন্তু আদতে বাসগুলোর কালার এমনই। পাশে আরও কিছু ভিন্ন জাতের বাস রয়েছে। বাসগুলো বেশ মোটা মোটা এবং বাসগুলোকে বাইরের দেশ থেকে আনা হয়েছিল। এই বাসগুলোর গঠন ও ধরন সম্পর্কে যদি একটু বলি, বাসগুলো বেশ মোটা মোটা ও আমাদের দেশীয় বাসগুলোর উচ্চতার চেয়ে এই বাসগুলোর উচ্চতা অনেক বেশি। এখন ডিরেক্ট চলে আসলাম বাংলাদেশের শেষ সীমানা ও ইন্ডিয়ার সীমান্তবর্তী অঞ্চল ঘুরে দেখার জন্য। এখানেও দেখতে পাচ্ছেন মহানন্দা নদী এবং এখান থেকে বাংলাদেশের মানুষ পাথর সংগ্রহ করছে। এখন যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা ভারতীয় শিলিগুড়ি ব্রিজ। এখানকার ভিউ ও পরিবেশটা অনেক সুন্দর ছিল। গাছে এই অদ্ভুত জিনিসটা কি আমার জানা নেই এবং এই আশপাশ এরিয়া দিয়ে ভারতীয় বিমান উড়ে যেতে দেখা যাচ্ছিল। এখন আমাকে নিয়ে যাচ্ছে আমার গাইড বা ভ্যানওয়ালা মামা নতুন আরেকটি জায়গা তেঁতুলিয়া লাভ পয়েন্টে। জায়গাটা অনেক সুন্দর ছিল এবং লেখা আছে I love Tetulia এবং এখানে সবাই এক এক করে ফটো সেশন করছিল, দেখতে বেশ ভালো লাগছিল। এত সুন্দর রাস্তা আর রাস্তার দুপাশে চা বাগান, যতদূর আমার দৃষ্টি যাচ্ছিল সবুজ প্রকৃতি এবং শুধু চা বাগান দেখতে পাচ্ছিলাম। এত সুন্দর রাস্তা দিয়ে যাওয়া এবং সবুজ প্রকৃতিময় চা বাগানগুলো আমি বেশ উপভোগ করছিলাম। আমরা এখন আরো বড় চা বাগানের ভিতরে আছি এবং খুব দ্রুত এগিয়ে চলেছি সামনের দিকে। এই চা বাগানটি অনেক দৃষ্টিনন্দন ও সাজানো গোছানো ছিল। আমি এখন চা বাগানটির মাঝ বরাবর স্থানে আছি। আমি এই চা বাগানটির অনেক ভিতর পর্যন্ত ঘুরে ঘুরে দেখলাম। এই চা বাগানটি অনেক বড় ও সুন্দর ছিল। আমি এখন রাস্তার দিকে ব্যাক করছি। এই সব কিছু মিলে এগুলোই ছিল বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান। চলে আসলাম এখন অন্যতম আকর্ষণ কাজী অ্যান্ড টি স্টেটের এই আনন্দধারা রিসোর্টে। ভিতরে প্রবেশ করার পর আমি খুব ইমপ্রেস হয়েছিলাম এবং এই জায়গাটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল। আমার কাছে মনে হচ্ছিল আমি যেন এক সুখের রাজ্যে চলে আসলাম। প্রাচুর্য, শৌখিনতা আর প্রকৃতির এক বিস্ময়কর নিদর্শন হচ্ছে কাজী অ্যান্ড কাজী টি স্টেটের এই আনন্দধারা রিসোর্টটি। আন্তর্জাতিক মানের এই প্রাইভেট রিসোর্টটি পঞ্চগড়ের পর্যটন শিল্পের এক অন্যতম প্রধান আকর্ষণ হয়ে উঠেছে। জেনে রাখা ভালো, 2001 সালে এই রিসোর্টটি তৈরি করা হয়েছিল।
Kazi and Kazi tea estate Tetulia, এটি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রওশনপুর নামক গ্রামে অবস্থিত। শহর থেকে কাজী অ্যান্ড টি এস্টেট এর দূরত্ব আনুমানিক 55 কিলোমিটার। প্রকৃতি আর আধুনিকতা যখন মিশে যায় তখন এক আদি আর অকৃত্রিম নৈসর্গিক পরিবেশের সৃষ্টি হয়, যা দেখা পাবেন আপনি কাজী অ্যান্ড কাজী টি এস্টেটে গেলে। বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান কিন্তু এটি। শৌখিনতায় মানুষ কী কী করতে পারে তার এক নিদর্শন হচ্ছে কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের এই ব্যক্তিগত বাংলো এবং অফিস কার্যালয়ের পুরো জায়গাটি। চারিদিকে সবুজের সমারোহে হারিয়ে যখন আপনি সে পথের শেষ প্রান্তে আসবেন তখন আধুনিক ধাঁচে গড়া কিছু দৃষ্টিনন্দন কটেজ আপনার দৃষ্টি কাড়বে। ভেতরে একটা লেকও আছে। এই পুরো জায়গাটি ভালোভাবে ঘুরে এখন আমরা নতুন আরেকটি জায়গায় যাচ্ছি, মিনি মিনা বাজার, রওশনপুর, তেঁতুলিয়া, পঞ্চগড়। ভেতরে প্রবেশ করার পর আশা করি আপনার অনেক ভালো লাগবে, কেননা এখানকার পুরো এনভায়রনমেন্টটা বাইরের দেশের মতো ছিল। এরিয়াটা স্বল্প ছোট হলেও পরিবেশটা অনেক সুন্দর ছিল। সারাদিন অনেক ঘোরাফেরার পর খাবার পার্সেল নিয়ে হোটেলে চলে আসলাম অ্যান্ড ফ্রেশ হয়ে নিলাম। আজ আর কোথাও যাচ্ছি না, এখন একটা ফ্রেশ ঘুম দিয়ে দেখা হবে আগামীকাল সকালে। রাত না জেগে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম এবং এখন ঠিক এই ভোরবেলায় রেডি হয়ে বের হচ্ছি আমরা।
সাউন্ড পেলেন সব, চলেন যাই।
এই ভদ্রলোক আমার পাশের রুমেই ছিলেন, তো উনি আমাকে রাত্রে বলে রেখেছিলেন যাওয়ার সময় উনাকে যেন ডাকি, একসঙ্গে কাঞ্চনজঙ্ঘা দেখতে যাব। আমিও এই ভোরবেলায় যাওয়ার মতো একজন সঙ্গী পেলাম। এই ভোরবেলায় রাস্তাগুলো অনেক শুনশান ও নির্জন ছিল এবং আশপাশ থেকে শিয়াল অনেক ডাকছিল, তারপরও আমরা নির্ভয়ে হেঁটে চলেছি।
গেট তো ওইটাই, এদিক দিয়ে মনে হয় যাওয়া লাগবে না।
আমরা একটু অনেক আগে চলে এসেছিলাম, তো এখানে এসে দেখি আরও অনেক মানুষজন এখানে বসে আছে আমাদের আগে থেকে। তো এভাবে ভোরের সময়টা পার করে দিয়ে এত সুন্দর একটা সকাল পেলাম। যে যেমনে পারছে ভালো পজিশন নিয়ে দাঁড়ায় গেছে, কেননা এখান থেকে বেশি ভালো দেখা যায় এবং আরও অনেক অনেক মানুষ আসবে একটু পরেই। এখন আপনারা দেখতে পারতেছেন এখানে মানুষের অনেক সমাগম শুরু হয়ে গেছে, কেননা এ ডাকবাংলো থেকে কাঞ্চনজঙ্ঘার সর্বোচ্চ ভালো ভিউ দেখা যায়। কেবল একটু একটু করে আমাদের বহু কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘার দেখা যাচ্ছিল। সবাই যে যেভাবে পারছিল দেখছিল এবং ছবি তুলছিল। দূরবীন ব্যবহার করে অনেকে দেখতেছিল, কেননা খালি চোখে ভালোভাবে দেখা যাচ্ছিল না। মূলত আবহাওয়া যত সুন্দর ও ভালো থাকবে এবং আকাশ যতটা ফ্রেশ থাকবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়ার সম্ভাবনা ততটাই বেশি থাকবে। আকাশ খুব একটা ভালো ফ্রেশ ছিল না, কিন্তু একটু একটু করে কাঞ্চনজঙ্ঘা উঁকি দিয়ে আমাদেরকে দেখা দিচ্ছিল।
হ্যালো এভরিওয়ান, আমি গতদিন এখানে এসেছিলাম, তো গতদিন তো একটু লেট হয়ে যাওয়ার কারণে দেখতে পাইনি। তো আজকেও সেই সবার বহুল কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা দেখা মিলেনি, তবে খুব সীমিত সময়ের জন্য দেখা গিয়েছিল, সেটা আমরা উপভোগ করলাম। তো খুব ভালোভাবে দেখা যাচ্ছিল না, যেটুক দেখা গিয়েছে ওটুকুই আমরা অনেক খুশি। তো আশপাশ জায়গাটা ঘুরে দেখছি এখন। এখানে সবাই দেখার জন্য কেউ 5টা, কেউ 5:30, কেউ ভোর থেকে ওয়েট করতেছিল। আমিও অনেক আগে চলে আসছি যে যদি দেখা যায়। তো অনেক যা দেখলাম এটুকুই এখন আমরা সন্তুষ্ট থাকতে হবে, কিছু তো করার নাই। এটা প্রকৃতির এখন ব্যাপার স্যাপার, এটা অনেকটা নির্ভর করে ভাগ্যর উপর যে দেখতে পাবেন কি পাবেন না, সম্পূর্ণটা নির্ভর করে ভাগ্যের উপর বা ওয়েদার কেমন আছে সেটার উপর। ওয়েদার ভালো থাকলে অবশ্যই দেখতে পাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে then please like this video, and এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।